কাম সারিয়া লিছেন?
তুই করে নি এখন।
শুরু করেন নাই? শুরু করস নাই তুই না? তোর শুরু করাইতেছি। কি করছিস এটা? কাম করতেছস?
জি না।
তোমার জামাই এত বছর যে টাকাগুলো পাঠাইছে, টাকাগুলো চাইছে।
জামাই আমার কাছে টাকা পাঠাইছে। কি এর টাকা পাঠাইছে? কবে টাকা পাঠাইছে? হ্যাঁ, আর জামাই কি এর টাকা পাঠাইছে আমার কাছে?
I love you.
A
I love you. না, আপনাকে খুব ভালোবাসি।
আমার আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি বলছি।
থানায় যা, যে বলবি ষাট বছরের বুইড়া বাইশ বছরের মেয়ে অনৈতিক কাজ করতে যেয়ে ধরা খাইছে।
তোর জামাই যে টাকা পাঠাইছিল সব টাকা দিয়ে দিছি। কদিন আগে তোর শাশুড়ি এসে টাকা দিয়ে দিছি।
কি বলো আব্বু, আমার জামাই তো গুলো তিরিশ লাখ টাকা পাঠাইছে।
কয় লাখ
তিরিশ লাখ।
কথা কম হবে, নাহলে একদম ভিতরে ঢোকাই দেবো কিন্তু। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
টাকা আনছো?
হ্যাঁ, টাকা নিয়ে আসছি।
দিয়ে দাও।
হঠাৎ করে তুমি এত টাকা চাইতেছো এত রাতে?
এই নতুন বাড়ি কিনেছি তো, ওই জন্য ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই জন্য।
শোনো, যাই কিন্তু বেশি দেরি করবা না, তাড়াতাড়ি এসে পড়বা।
ঠিক আছে।
তো মাইয়া আইতেছে।
তা হোক,
আহুক, আইলে তো দশ বিশ দিনের আগে আর যাইতে চায় না এখান থেকে।
যেমন ভাবে কথা বলো, মাইয়া তোমার না, মাইয়া আরেক বেটার, বুঝো নাই?
কথা কম কবি,
বাপের বাসায় মাইয়া আইবো না কে আইবো?
এত কথা কসকে
সহ্যই করতে পারো না তুমি আমার মাইয়াটারে।
সহ্যই করতে পারি না তোমার মেয়েটারে। আয়া তো আর যাওয়ানোর নাম লয় না, সুপার গ্লু লাগায় আয় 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 যে ঢুকে বাড়ির ভিতর আর বের হয় না।
তা বাপের বাসায় থাকে তো কি হইছে?
এত থাকবো কেন? এত কেন থাকবে?
এত কেন থাকবো?
আসসালামু আলাইকুম আব্বু। আসসালামু আলাইকুম আম্মু। ভালো আছো তোমরা? ভালো আছো আব্বু?
চলো ভিতরে চলো, পরে যেমনই বাইরে মাইয়াটা আইছে।
লেগেছিস?
আব্বু, তোমার জামাই এত বছর যে টাকাগুলো পাঠাইছে, টাকাগুলো চাইছে।
জামাই আমার কাছে টাকা পাঠাইছে। কি এর টাকা পাঠাইছে? কবে টাকা পাঠাইছে? হ্যাঁ, আর জামাই কি এর টাকা পাঠাইছে আমার কাছে?
তুমি জানো জামাই জানো, আমি কি জানি?
আমি কি জানি
কথা জিগালে তো কুত্তার মতো গেউ করে ওঠো।
কি করব? হ্যাঁ, এই তোর জামাই যে টাকা পাঠাইছিল সব টাকা দিয়ে দিছি। কদিন আগে তোর শাশুড়ি এসে টাকা দিয়ে দিছি।
কি বলো আব্বু, আমার জামাই তো গুলো তিরিশ লাখ টাকা পাঠাইছে।
কয় লাখ
তিরিশ লাখ।
তোর কাছে দিছে? তিরিশ লাখ টাকা।
দিছে তোমার কাছে, আমার কাছে দিব কেন?
অনেক বেশি কথা কস, অনেক।
গায়ে হাত তোলো কেন মাইয়া?
করে তোরে কলম
আব্বু, টাকাগুলো অনেক দরকার, সেজন্য চাইছে। ম্যানেজ করে দিতে পারলে দিয়ে দাও টাকাগুলো,
কোত্থেকে দেবো? কিসের টাকা দেবো? হ্যাঁ,
যেগুলো তুমি নিয়ে খরচ করছো।
সব টাকা দিয়ে দিছি। তোর জামাই জিগাইলে, তোর জামাই জিগাইলে কবি যে সব টাকা আমার দিয়ে দিছে, এক টাকাও তার কাছে আর নাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
কখন তুমি আমার টাকা দিলা?
হ্যাঁ, কিছুদিন আগে আসছিলাম, শুধু দুই হাজার টাকা দিছিল খরচ করার জন্য।
মাইয়ার কিন্তু সরাবি, নিলে কিন্তু তোর খবর আছে, হয়ে দিলাম।
মেয়েরা এসে তুমি এমন শুরু করে দিচ্ছ কেন?
আব্বু তুমি যদি টাকাগুলো না দাও তোমার জামাই আমার ডিভোর্স দিয়ে দিব।
ডিভোর্স দিয়ে দিলে রাস্তায় রাস্তায় থাকবি, আমার বাড়ির গেটের সামনে হবি না, খবরদার। যা, যাস না কে?
কি বলো এগুলা? মাথার সমস্যা হয়েছে তোমার? আয় ভিতরে আয়।
আরে মনটা কি চায় জানোস, একটা লাথি দিতে।
তোমার তো এটাই মন চায় সারা জীবন, বুঝো নাই? আর ভালো কি মন চাইছে তোমার?
সব ভালো করে কইস, কথা কথা ভালো করে কইস, নাহলে একের কানের নিচে ভাড়ায় বললাম। বেয়াদ্দব কথা কর। মাইয়ার লগে কি তোর কথা তুমি
আব্বু
মাইয়া না থাকলে কবেই যেতাম গা, বুঝো নাই?
কবে যাইতাম?
হারাও ভিতরে যাবা দাও,
আবার ধাক্কা দাসকে কই যাইব, কই যাইব? তোরে সিদ্ধা বাইর করে তুমি এখান থেকে। খারাই রেছস কে?
টাকাগুলো না নিয়ে আমি যাবো না।
কিসের টাকা?
তিরিশ লাখ টাকা।
তিরিশ লাখ টাকা আমার কাছে জমা রাখছস? হ্যাঁ জমা রাখছস? কস কথা কস না কে তুই? তুই কিছু কস না কে?
না রাখলে কয়।
তুমি জামাই তো কইছে তোমার কাছে সবগুলো টাকা পাঠাইছে, তুমি তো আমার এক টাকাও দাও নাই।
এক টাকাও দেই নেই।
না,
হ্যাঁ কয়দিন আগে যে তোর শাশুড়ি আমার টাকা নিল, কিসের টাকা নিল? হ্যাঁ এই ওদিক যা, যা বাইরে।
কবে আমার শাশুড়ি আবার তোমার কাছ থেকে টাকা নিছে?
যাস না কে? যা যা এদিকতে, তোরে শুদ্ধ গেটি ধরে বাইর করে দিন। যা যা, বদমাইশ কোন হানকার ফাজিল। হে এদিকে আস না কে? মাইয়ার সাকিদারি করো। হ্যাঁ ভাত খাও, ভাতারের গীত গালাঙ্গের। মাইয়ার জামাই তোরে পালবো, মাইয়ার জামাই পালবো। হ্যাঁ
তোমার মাথায় যে কি চলে তুমি জানো, বুঝছো?
আমার মাথায় আবার কি চলবো? আমার মাথাটা তোরা নষ্ট করে দিতেছ মাই জিয়ে মিলা লাইট থেকে কলম বাড়ির থেকে বাইর করে দেবো। বলে করে লে যাবো তোরে।
আপনার যা আপনি যান, আপনার সাথে আমি কোনো জায়গায় যাবো না। মাইয়াটার কেমনি বাইর করে দিল পাখন্ডি
শালাই দৈত্যটারে বুঝাই দিতে পারি না কোনো রকম।
শয়তানের বাচ্চার লগে, এই কারণে কোনো জায়গায় যাইতে চাই না। হ্যাঁ, আস্ত একটা শয়তান। আমার মায়েরা কত কষ্ট করে আইছে, মায়েরারে বাসার মধ্যে ঢুকতে দিল না, ঘাড় ধাক্কা দা বাইর করে দিল। হ্যাঁ, মন চায় কি মাঝে মধ্যে আমি কোনো জায়গায় যাই গা, অসহ্য লাগে।
গেছে চব্বিশ তলা বিল্ডিং ভেঙে পড়ছে নি? এই যে এমনি রয়েছেন কে?
তুমি আমার সাথে কথা বলবা না।
অবস্থাটা কি? কোথায় গন্ধ হিট কি বেরোবে?
কি আসছে এই সময়? টাকা দিছে?
আব্বু বলতেছে তুমি নাকি আব্বুকে কোনো টাকাই দাও নাই,
এই কথা বলছে
এই কথাই বলছে। আমার ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিছে।
তোমার আব্বাই?
হুম, মারছেও আমারে, আমারে সে চেনেই না। বলতেছে, আমি বলছি যে টাকা না নিয়ে গেলে তো আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিয়ে দিব। বলতেছে তুই রাস্তায় রাস্তায় ভিক্ষা করিস।
তোমার আব্বাই বলছে এগুলি?
হুম।
ঠিক আছে, ব্যাগ নিয়ে ভিতরে যাও। শালার পুত, প্রবাসের থেকে আমি ঘাম জড়ায় লাখ লাখ টাকা দিছি, আর এখন অস্বীকার করে না। টাকা কেমনে বাইর করতে হইব এগুলি সব সূত্র আমার জানা আছে। বাইরে যাই। এই গেটটা লাগাও, আমি একটু আসতেছি দোকান থেকে।
এই জ্যোৎস্না, জ্যোৎস্না, এই জ্যোৎস্না,
জি খালু,
কই গেছিলি?
কাজ করতেছিলাম।
কট করতে দিলাম, পঞ্চাশটা ডাক দিছি কফি নিয়ে আমার জন্য।
জি আতাছি।
সবগুলি কেমন জানি হয়ে গেছে, বিবি সাহেবের মতো হইতাছে সব। বেগম সব একটা তিরিং বিরিং, কাজের লোকটিও তিরিং বিরিং।
ধরেন।
যা খারাপ হইছিস কে?
মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ওয়ালাইকুম আসসালাম। একটু বাইরে আই তো, তোকে বাসার সামনে আমি। আচ্ছা,
চাচু হঠাৎ কি মনে করে?
একটা দরকারে ডাকছি,
আচ্ছা বলো,
একটা লোকের পটাইতে হইব। ধর, এটা তুই খরচ করিস, যেমন করে পড়াইতে হইব, পটাইয়া বাসায় এনে ফিটিং দিতে হইব,
কে লোকটা?
যেই হোক না কেন।
ও আচ্ছা,
আমি ফোন লাগাই দিতেছি, তুই ফোনে কথা কইবি, ফোন রিসিভ করলে কবি I love you, আপনার আমি খুব ভালোবাসি, ঠিক আছে?
কে আবার? হ্যালো, আসসালামু আলাইকুম।
I love you.
K?
I love you.
কি বলছেন?
না, আপনাকে খুব ভালোবাসি।
আমা আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি বলছি?
কি বলতেছেন আপনি?
আপনি না খুবই স্মার্ট। আজকে পাঁচ বছর যাবত আপনাকে আমি ফলো করছি। আপনাকে যদি না পাই না, সত্যি আমি মারা যাব।
কি বলেন এসব? পাঁচ বছর যাবত আমাকে ফলো করতেছেন।
আচ্ছা, রাত্রে কথা বলবো আপনার সাথে। হ্যাঁ, লাভ you সোনা।
ম্যাডাম।
চাচু পুরাই ফিদা হয়ে গেছে।
আচ্ছা ধর, তুই বাসায় যা, আমি ফোনে কথা বলবো, যা।
হুম, আচ্ছা।
কই গেছিলা?
বাইরে গেছি চা খাইতে।
আচ্ছা, খাবার বাইরে রাখছি, আসেন খাইতে।
হ্যালো, হ্যাঁ বল। কি তোর সাথে দেখা করতে চায়? শোন, তো বাসায় নিবি। হ্যাঁ, যেমন যেমন কইছি এমনি এমনি করবি। আচ্ছা ঠিক আছে, রাখ। আচ্ছা।
কই আসো না, খাবার ঠান্ডা হয়ে যেতেছে।
কোথায় আসবো?
হ্যাঁ, আর একটু সামনে আসেন, সামনে একটা দোতলা বিল্ডিং আছে।
এই সাদা বিল্ডিংটা?
জি।
হ্যাঁ আসছি, আমি তো এটার কাছাকাছি।
আচ্ছা, আসলে দাঁড়ান, আমি গেট খুলতেছি।
আচ্ছা ঠিক আছে।
ও, চলে আসছো?
কিন্তু অনেক সুন্দর।
Thank you. কি দেখতেছো?
যাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, ভিতরে যাওয়ার জন্যই তো ডাকছি।
আসলে কেউ নাই।
কেউ থাকলে কি আর ডাকতাম? আসো, বসো। কি দেখতেছো?
আজকে কিন্তু সারা রাত থাকবো।
হ্যাঁ, আমি কি না বলছি নাকি?
নাই
থাকার জন্যই তো আসতে বলছি।
গেঞ্জি খোলো। কেন? আর কেউ নেই আমি ছাড়া।
তাই
ওদিকে এদিকে কি দেখতেছ?
এই বুইড়া, কি সারা থাকবি? এই এই বুইড়া কে?
আপনি কে?
কি কাম সারিয়া লিছেন?
শুরুই করিনি এখনো।
শুরু করেন নাই? দেখি দেখি,
জি শুরুই তো করিনি এখন।
শুরু করস নাই তুই না? তুই শুরু করাইতেছি। কি করছিস এটা? কাম করতেছস?
জি না।
হ্যাঁ?
এই
আরে মিয়া, এই এই লোককে, হ্যাঁ বাড়ি মাইরা মাথা ফাটাই এলাম।
আপনি সমস্যা কি? আপনি কোথা থেকে আসলেন?
শোনো, তুমি না বললো কেউ নাই।
আরে আমিও তো চিনি না।
এই কি করে নিবে সে?
জি না, মানে ওই যে এমনি আর কি কথা বলার জন্য আসছি।
হ্যাঁ পিঙ্কি,
পিঙ্কিটাকে
তোর মা থানায় যা, যে বলবি ষাট বছরের বুইড়া বাইশ বছরের মেয়ে অনৈতিক কাজ করতে যেয়ে ধরা খাইছে।
দেখেন, এই কাজটা করবেন না।
কি করবো?
শুনুন শুনুন শুনুন, আমার বাসায় জানলে সমস্যা হবে। আমার কথাটা শোনেন, আমার আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, আমি কাউকে মুখ দেখাতে পারবো না, প্লিজ।
তাহলে লাইসেন্স গেছে গা।
একটু কথা বলতে আসছিলাম।
কথা বলতে বেডে একটু কথা কবি না তুই।
জি আন্টি, জি জি।
আসলে আমরা তেমন খারাপ কিছু না,
তেমন খারাপ কিছু না। তারপর বেডে এসে পড়ছেন কিসের জন্য?
কথা বলতে আসছিলাম।
কথা বলতে বেডে আসা লাগে?
জি জি,
হ্যাঁ, কি কি করছেন এই পর্যন্ত?
কিছু করিনি। না না,
কিছুই করেন নাই।
এই তুই থানায় যা,
দেখেন আমার ইজ্জতটা নষ্ট করেন না।
টাকা লাগবে তিরিশ লাখ।
কয় লাখ?
তিরিশ
কয় লাখ?
তিরিশ। কানে শুনেন না?
কি কানে?
কত লাখ বলছেন?
তিরিশ লাখ, তিরিশ লাখ। কানে কি শোনস না? হুম,
শোনো না, তোমার তো অনেক টাকা আছে, দিয়া তো কি জানো তো বাঁচতে পারবা।
দেখছেন লাইনে আইয়া পড়ছে।
এত টাকা আমার কাছে নাই।
এই যা থানায় যা,
এই যান, দিব দিব দিব, দিয়া দাও না, এরকম ছেঁচড়ামি করে না, বাঁচতে পারলে জীবনে টাকা অনেক কামাইতে পারবে।
শুনুন শুনেন
টাকা দিবি?
শুনেন,
আন্টি অনেক ক্ষেপ পেয়ে গেছে গা।
আমার কাছে না, আসলে আমার কাছে না। এটা আবার কি?
আন্টি
তোর আব্বা
বাবা
আপনি আসছেন আসছেন আবার আরেকজন নিয়ে আসছেন।
এটা কি?
বস বস।
কি? জি
টাকার কথা কইছস,
হুম
কাম কর, ক্যামেরাটা লয়ে ভিডিও কর।
ঠিক আছে।
কি আনবো?
ক্যামেরা
কেন?
দুইজন এক লগে হয়ে ভিডিও কর,
না না না, দেখেন প্লিজ এই কাজটা করবেন না। আমার প্রয়োজন আপনারা মেরা ফেলান, তাও এই কাজটা করেন না।
তাহলে তিরিশ লাখ টাকা দে।
দেখেন আমার কাছে এত টাকা নাই, বিশ্বাস করেন, সত্যি।
ভাইয়া ভাইয়া
ভাগ্য তোর বাড়ি আছে তিন, সব খবর লয়ে এসে একটা টাকা কমবে কিন্তু জানা যাইতে পারবি না।
দিয়া দাও, দিয়া দাও না, তোমার তো অনেক টাকা পয়সা আছে, এগুলো কি মরলে খবর লিয়ে যাবা?
তুমি কিছু বলো না। আমার কাছে
জানে বাঁচতে পারলে আবার জীবনে করতে পারবে।
মোবাইল দে,
এই যে মোবাইল এখানে,
এই যে
তোর বউয়ের ফোন লাগা,
আমার কাছে না এত টাকা নাই।
তোর বউয়ের ফোন লাগা, কমজে মেয়ের লগে খারাপ কাজ করতে যায় ধরা খাইছে।
দিবি?
আল্লাহ, এটা বললে আমার বউ আমার মেরে ফেলাইব।
তোর টাকা টাকা না,
এত টাকা নাই তো আমার কাছে।
বাসায় ফোন দিয়ে বলো যে একটু সমস্যা পড়ছে পাঠাই দিব।
ও রাজি হইব না।
শোনেন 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 খালাম্মা, শোনেন শোনেন না, আমার কাছে না এত টাকা নাই, এই খুব বেশিতে বেশি দুই তিন লাখ টাকা হবে আর কি।
পাও পায়ে দেন।
খালাম্মা খালাম্মা শোনেন শোনেন,
রান্দাটা লয়ে
কি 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 দাও,
রান্দা
কি করে এটা দিয়া
এনতে ফেলাই দিব।
জানে মেরেন না আমারে। আচ্ছা ঠিক আছে, আমি লাখ পাঁচেক টাকা,
তিরিশ লাখ লাগবো, সময় এক ঘন্টা।
এত টাকা আসলে আমি আমার বাসায় নাই তো।
আর পাটা সোজা কর।
দেখেন প্লিজ, আমি কিছু টাকা ব্যবস্থা করতেছি,
তিরিশ লাখ,
এত টাকা তো আমার কাছে নাই।
তিরিশ লাখ।
এক টাকা কম হইলেও হবে না।
তুমি কিছু বলো না।
দিয়া দাও না বাবা।
তুমি না আমারে বলছিলে যে বাসায় আমি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তুমি না বলছিলে বাসায় কেউ নাই।
আমিও তো দেখছি কেউ নেই, কিন্তু এরা কোন জায়গাতে দেখছি আমি জানি।
এটি বাসায় যেয়ে কথা কইস, টাকা দেয়া
জি
তোর কথা শুনবো না, তারপর রান্দা হলে
এই না করেন, টাকার ব্যবস্থা করতেছি,
ফোন লাগা বাসায়।
দশ লাখ টাকা।
তিরিশ পয়সা কম হইব।
আচ্ছা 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 ঠিক আছে। হ্যালো শোনো, ওই যে এই আলমারিতে টাকা আছে, একটা টাকার ব্যাগ আছে, একটা ব্যাগের মধ্যে টাকা আছে, ওইখানে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার মতো আছে, ঠিক আছে। পাঁচ লাখ টাকা আমি সকালে কারে যেন দিছিলাম, আর তিরিশ লাখ টাকা আছে ওইখানে। হ্যাঁ, ওই টাকাটা, টাকার ব্যাগটা কোথায় আসবে?
বি ব্লক তেত্রিশ নম্বর হাউস, ওটার সামনে ফোন দিতে পারো।
বি ব্লক তেত্রিশ নম্বর হাউস।
বি ব্লক, হ্যাঁ, রোড নাম্বার বোধ হয় সম্ভবত সাত। আচ্ছা, ওইখানে আইসা ফোন দাও। হ্যাঁ হ্যাঁ, খুব জরুরি দরকার, আমার ওই যে একজন বিজনেস পার্টনার আছে, ওনাকে দিতে হবে আর্জেন্ট। আচ্ছা ঠিক আছে, এবার তো ঠিক আছে, আমি চলে যাই,
কই যাবি?
আমি চলে যাই।
ও টাকা পামু তারপরে তোর সামনে নাম নিচে নাম। প্রেম মারাও না, প্রেম তোমার বাবা দিয়ে বইটা দিব। বাবা নাম।
আমরা তো ওই বিল্ডিং এর নিচে, তুমি কই?
আসছো?
হ্যাঁ দাঁড়া রইছি অনেকক্ষণ ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া, ওই যে আমি আসতেছি।
কথা কম হবে, নাহলে একদম ভিতরে ঢুকাই দেবো কিন্তু। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
টাকা আনছো?
হ্যাঁ টাকা নিয়ে আসছি।
দিয়ে দাও।
হঠাৎ করে তুমি এত টাকা চাইতেছো এত রাতে?
নতুন বাড়ি কিনেছি তো, ওই জন্য ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই জন্য।
বাড়ি এইটা
জি
সুন্দর আছে না?
চলো একটু ভিতরে যেয়ে দেখি।
চল।
কালকে দিনে আইসা এক সময় নিয়ে যাবো। আমি দেখছি ভিতরে সব ঘুরে টুরে সব দেখছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, দিনে আসেন।
তো ম্যাডাম আসি, আবার পরে দেখা হবে। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম। চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এটা কি ওনাদের বাড়ি?
বুঝলাম না কই থাকো সারাদিন।
কাজ ছিল, এক গ্লাস পানি খাওয়া তো।
এই ব্যাগটা এখানে কেন?
আরে ওই ঢাকার বাইরে যাবো না, এই জন্য একটা ব্যাগ কিনে আনছি।
এটা তো অনেক পুরন ব্যাগ। এটা তো, এই ব্যাগটাতে একটু আগে তো আমি টাকা দিয়ে আসলাম আমুরে। এই ব্যাগ তোমার কাছে কেন?
পানি নিয়ে এসো তো, পানি নিয়ে এসো, পানি।
হ্যাঁ তুমি আগে বলো এই ব্যাগ কোথায় পেয়েছো তুমি?
আরে বাবা পানি নিয়ে এসো না, কইতেছি তো,
বলো, ব্যাগের রহস্যটা বলো।
কোনো রহস্য নেই।
তাহলে এই ব্যাগ তুমি কোথায় পেলা? এই ব্যাগে করে কিছুক্ষণ আগে আমি ওই যে আব্বু নতুন বাড়ি কিনছে, বাড়ির টাকা দিয়ে আসছি, বায়না করে আসছি আর কি।
তোমার আব্বুর কাছে কয় টাকা পাই?
তুমি তো বলছো তিরিশ লাখ।
তোমার আব্বু বাড়ি কিনে নাই,
তাহলে এতগুলো টাকা দিয়ে আসলাম যে।
তোমার আব্বুরে ফিটিং দিছি,
কি
ফিটিং দিছি, ফিটিং।
ফিটিং? কেন
তোমার আব্বুর পিছনে একটা মেয়ে লাগাইছিলাম, সুন্দরী মেয়ে, আমার ভাস্তি হয়। তোমার আব্বু ওই মেয়ের প্রেমে পড়ে ওই মেয়ের সাথে বাসায় দেখা করতে গেছে, গেছে আরে তোমার আব্বুরে আটকায়া আমি যে টাকাটা পাবো না এই টাকাটা উদ্ধার করছি।
এত বুদ্ধি খাটাইছো, আমাকে কিছুই জানালে না।
তোমার জানাইলে তুমি তোমার আব্বুরে আর আম্মুরে সব বলে দিতা।
কিন্তু কাজটা তুমি ঠিক করো নাই। আব্বুর এই বয়সে ফিটিং দেওয়াটা উচিত হয়নি।
আমি পরশু দিন তোমার আব্বুর কাছে গেছিলাম,
করে
আমার কইছে শালার পুত যদি আমার কাছে টাকা চাস না, পায়ের থেকে জুতা খুলে তো সাবার দাঁত সব ফালাই দিব।
সে ঠিকই করছো। আমিও তো গেছিলাম, দেখছো না আমার কিভাবে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিছে, আমার চিনেই না। একদম উচিত কাম করছো।
আমি প্রবাসে থাকি, আমি অনেক কষ্ট করে টাকা কামাই করছি। আমার সাথে সে মিথ্যা বলা, আমার সাথে দুই নম্বরই করা তার উচিত নেই। বাধ্য হয়ে আমি এই কাজটা করছি। একটা ভিতরে নিয়ে যাও।
আচ্ছা আসো, ফ্রেশ হয়ে নাও, খাবার বাড়তেছি।
আমার লগে চালাকি করবো শ্বশুর আব্বা, আপনি যদি চলেন গাছের ঢালে ঢালে, আমি চলি গাছের পাতায় পাতায়। কোনো টেনশন নাই, শ্বশুরও নাই, শাশুড়িও নাই, কেউ নাই, খালি বউ আছে। কই বাদ দাও।